সমাবেশ, ছাত্র দলের সমাবেশ হয় নাই। তাই আমি এক বাক্যে বলতে চাই, আপনারা আমাদের এই আপামর জনতা এবং সারা বাংলাদেশের লোক এক বাক্যে বলতে চাই যে বিএনপি পতাকা তলে সবাই আসবেন এবং বিএনপির কে সমর্থন করবেন এবং সেই নতুন নতুন ছোট ছোট ছেলে বাচ্চারা নতুন একটা দল গঠন করবে, আপনারা সেই দলকে কখনো ম্যান্ডেট দিবেন না। এবং তারা দলের কি বুঝে? আমরা আমরা আজ থেকে তিরিশ বছর পঁয়ত্রিশ বছর রাজনীতি করি। এই রাজনীতির বয়সে আমি বলতে চাই যে বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী একটা বৃহৎ দল, সেই দলটাকে আপনারা সবাই সমর্থন করবেন এবং আমরা করব এবং আপনারা করবেন। আমরা দলের সাথে থাকবো সম্পৃক্ত এবং আপনারাও থাকবেন। তাই আমি সবাইকে আহ্বান করবো ইনশাল্লাহ আপনারা সবাই ছাত্র দলের পতাকা তলে আসবেন এবং আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলের বিশ্বাসে বিশ্বাসী হয়ে আমাদের জাতীয়তাবাদী দলের অব্যাহত রাখবেন ইনশাল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, কুমিল্লাবাসীর পক্ষ থেকে জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কি বোঝে দেশের যত
তরুণ মেধাবী একটা প্রধানমন্ত্রী হবে দেশের, সে কি সে প্রধানমন্ত্রী কর্মটা বুঝে? একটা যে আপনি যে বললেন যে একটা সে একটা দেশের এমপি হবে, সে এমপি কি বুঝে? সে রাজনীতির কি বুঝে? সে ছাত্র এখনো তো তার রাজনীতি ছাত্রই তার এখনো সে মাস্টার কমপ্লিট করে না। একটা মেট্রিক পাস ছেলে, একটা I pass ছেলে, একটা ইন্টারমিডিয়েট ছেলে, সে দলের কি বুঝবে? সে দলকে সমর্থন করে, সে করতে পারে। দল আগামী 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 প্রজন্ম মনে করেন যে আমরা বড়রা কি করি, ছোটরা আমাদেরকে আমাদের দেখবে এবং আমাদেরকে ফলো করবে। ভবিষ্যতে তারা একটা রাজনীতিবিদ হবে, সে একটা দল গঠন করবে, সে করবে যখন সে ম্যাচিউর হবে। এখন এই ইয়াং দল, সে দলকে সমর্থন করতে পারবে, কিন্তু সে দল গঠন করতে পারবে না। সে দলের কি বুঝবে? আমি তাই বলতে চাই যে তরুণরা দল করবে না তা না, কিন্তু তরুণরা দল করবে। কারা করবে? আপনার যারা নিয়ে দল বুঝে, একটা রাজনীতিবিদ, একটা সে দলের সম্পর্কে সারা বাংলাদেশ সম্পর্কে সে বুঝে। একটা তরুণ সে কি বুঝবে বাংলাদেশের রাজনীতি সম্পর্কে? সে বুঝবে, সে একটা কলেজের একটা ইউনিভার্সিটির রাজনীতি সম্পর্কে বুঝবে, সে বাংলাদেশের রাজনীতি কিভাবে করবে? আমি তাই বলতে চাই যে আজকে বুঝবেন, দেখবেন, জানবেন, তারপরে দল করবে। হ্যাঁ, এই এই বলে আমার বক্তব্য শেষ করতে।